ওরে ভাই, মানে আপুদের ক্রাশ।
একদম আপুদের ক্রাশ। এই যে ভাই দেখেন, এটা কি দেখছেন?
ও পদ্মফুল।
একদম পদ্ম ফুল ভাই, এটা তো যে দেখবে তারই পছন্দ হবে।
কিন্তু ভাই সোফার মধ্যে, মানে সোফার মধ্যে এই ডিজাইন, এই তো প্রথম দেখতেছি ভাই।
জি, আজকে সবার থেকে কমে এক হাজার টাকা কমে সোফা দিব, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার।
জি, এই হলো অ্যারাবিয়ান মডেল, এটা নিতে পারবে।
এই হলো অ্যারাবিয়ান মডেল, এটাও নিতে পারবে। এটা রাখছেন কত?
এইটার প্রাইস দুই, এইটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
মানে একেবারে দেখেন রাজকীয় মডেল। মানে ওরে ভাই, এটা কি সোনা নাকি
একদম সোনা দিয়ে বাঁধা করে, জং মরিচা ধরার কোনো চান্স নেই, একদম স্বর্ণ কালার।
ভাই? গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন তো?
এটার মধ্যে পনেরো বছর গ্যারান্টি আছে ভাই।
পনেরো বছরের।
জি, একদম তুলতুলো নরম, একবার নাইচা দেখা দিব ভাই।
ভাই নরম তুলতুলে হবে? ওরে ভাই, মানে দেখেন
এই যে দেখেন, এক যে দেখেন, একবার নাইচা দেখা দিব, একদম তুলতুলো নরম ভাই।
এত নরম। ভাই ভিতরে কি দিছেন?
ভিতরে ফর্ম ভাই।
ফর্ম।
জি, এটার মধ্যে চার ইঞ্চি ফর্ম থাকবে এবং সামনে কিন্তু মালয়েশিয়ান মেড বোর্ড দিয়ে করা হয়েছে।
কয় ইঞ্চি ফর্ম দিছেন ভাই? ওরে ভাই, মানে একবার দেখেন লাক্সারিয়াস মডেলের যারা সোফা নিতে চান সরাসরি কারখানা থেকে, ভিউয়ার্স সরাসরি কারখানা থেকে কিন্তু আজকে আপনাদেরকে সোফা কিন্তু দেখাবো। ভাই মাত্র পঁচিশশো টাকা নাকি সোফা আছে?
অবশ্যই সোফা আছে, আমরা ভিডিও লাস্টে দেখা দিব
আরে ভাই এইটা কি ভাই?
ভাই। এটা হচ্ছে রাজকীয় সোফা ভাই, রাজা বাদশাদের সোফা ভাই, একদম পুরো সোফা রাজা বাদশা যেরকম স্বর্ণ পছন্দ করে, এটার মধ্যে পুরো সোফাকে স্বর্ণ দিয়ে কালার করা হয়েছে।
এইটাও কোনো ডিজাইন? দেখেন মানে কতটা লাক্সারিয়াস হতে পারে ভাই, ডিজাইনটা আমার কাছে ইউরোপিয়ান মনে হইতেছে।
ইউরোপিয়ান এটা রাজা রাজা বাদশাদের সোফা।
দেখেন মানে এই হলো এক সিট, এই হলো দুই সিট, এই হলো দুই সিট, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
এক সিট, এই হলো দুই সিট, এই হলো দুই সিট। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবে।